ঐতিহাসিক নকশালবাড়ি আন্দোলনের শহীদ দিবস পালন হলো। রবিবার নকশালবাড়ি বেঙ্গাইজোতে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করে পালন হলো নকশালবাড়ি আন্দোলনের শহীদ দিবস। এদিন সিপিআইএমএল এর সংগঠন শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিনটি পালন করে। এদিন নকশালবাড়ি, খড়িবাড়ি, ফাঁসি দেওয়া সহ বিভিন্ন প্রান্তের সংগঠনের সদস্যরা শ্রদ্ধা নিবেদন করেন। প্রসঙ্গত, 25শে মে 1967 সাল নকশালবাড়িতে পুলিশের গুলিতে মৃত্যু হয় 11 জনের। শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে প্রতি বছর আজকের দিনে শহীদ দিবস পালন করা হয়। শুধু নকশালবাড়ি নয়, শিলিগুড়ি সহ গোটা রাজ্যর বিভিন্ন স্থানে পালিত হচ্ছে নকশালবাড়ি আন্দোলন। শহীদ বেদির পাশে এবছর তিয়ানআনমেন স্কোয়ার বোর্ড দিয়ে এই স্থানকে নতুন মোড়ক দিয়েছে সংগঠনের সদস্যরা।
এখানে বেদি আছে, বেদিতে আমরা মাল্যদান করি, স্লোগান দিই এবং আমরা বক্তব্য রাখি। এই দিনটাকে যেটা জনগণের কাছ থেকে, সমাজ থেকে না যায় সেটা। এছাড়াও আমাদের পার্টিতে অনেক বড় সারা ভারতবর্ষে আছে, এই বহু রাজ্য এই জিনিসটা পালন হচ্ছে, এই রাজ্যের বহু জায়গায় এটা পালন হচ্ছে। এটা একটা জায়গায় পালন হচ্ছে না, বহু রাজ্যে এটা পালন হচ্ছে।
যে কারণটাকে নিয়ে নকশালবাড়ি আন্দোলন মূলত কৃষকদের জমি বন্টন, সেই জায়গা দাঁড়িয়ে আজকে কৃষকরা কি অবস্থায় আছে?
এখন তো জমি যে সংস্কার, অর্থাৎ জমির আমূল ভূমি সংস্কার, সেই প্রোগ্রাম তো এরা বলেছে, করেনি। এরা কিছু ভেস্টের জমি দিয়েছে। সেটাই আমি বললাম যে নকশালবাড়ি এবং অন্যান্য কৃষক সংগ্রামের থেকে এর পার্থক্যটা কোথায়? অন্যান্য কৃষক সংগ্রামের যে জায়গাটা ছিল সেখানে যে সিলিংয়ের বহির্ভূত জমিটাকে বন্টন বিলি করো, এটা দাবি ছিল কৃষকদের। সিলিং আর তখন ছিল 75 বিঘা জমি, 75 বিঘার উপরে যে জমিটা আছে সেটা দখল করে বিলি করো, এটা গভর্নমেন্টকে বলতো। কিন্তু নকশালবাড়ি তা বলেনি, নকশালবাড়ি আমূল ভূমি সংস্কার করার কথা বলছে এবং করেছে। এই যে স্পর্ধাটা দেখালো নকশালবাড়ি, এটাই হচ্ছে অন্যান্য সমস্ত সংগ্রামের সঙ্গে এটা পার্থক্য। এবং এই সংগ্রাম থেকে তারা ক্ষমতা দখল যে লাগবে এবং সেটাও তারা বুঝতে পারছেন, এটাও তারা ইয়ে করছে। এখানে তার তাৎপর্য যে জমির প্রশ্নটা নকশালবাড়ি আন্দোলনের সঙ্গে যে আমূল ভূমি সংস্কার, যে ক্ষমতার পরিবর্তন, ক্ষমতার দখলের প্রশ্ন নিয়ে আসে, এইসব বিষয়গুলো নকশালবাড়ি আন্দোলনের মধ্যে দেওয়া। যে নকশালবাড়ির এখন যে পরিস্থিতি চলছে, এখনকার পরিস্থিতিতে ভূমি সংস্কারটা চলছে, কৃষকদের কাছে যে জমি বন্টন হয়েছে সেই জমি আবার কেড়ে নিয়ে পুঁজিপতিদের দেওয়ার দিকে যাচ্ছে। ভূমি সংস্কারটা বিপরীত দিকে যাচ্ছে, মানে জমি কৃষকদের কাছে কারো আর পুঁজিপতিদের দাও, এইখানে চলছে। সুতরাং আজকের আন্দোলনটা হয়ে যাচ্ছে জমি রক্ষার আন্দোলন হয়ে যাচ্ছে। কালকে
জমি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়েছে।
দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে, অর্থাৎ তাহলে জমি মাফিয়ার দৌরাত্ম্য এবং কর্পোরেট পুঁজিপতিদের দৌরাত্ম্য, বিভিন্ন জায়গায় মানে সে জায়গায় কি শিল্প করাই উচিত নয়, সে সব জায়গায় শিল্প করার নাম করে মাফিয়াদের দিয়ে এটা ইয়ে করছে।
আর এই যে নকশালবাড়ি আন্দোলন, আপনাদের বেঙ্গাইজোত পরিচিত জায়গা, সেখানে এই টিএনমেন স্কোয়ার নতুন বোর্ড বসানো হয়েছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় স্কোয়ার বোর্ড বসাইছে? কোথায় বসাইছে? কোথাও
এখানে বসানো হয়েছে একটা টিএনমেন স্কোয়ার বোর্ড, ওটা কিভাবে দেখছেন?
বসিয়েছে? আমার কাছে তো আমি জানিই না তো, আমি শুনতেছি আপনাদের কাছ থেকে। এটা তো আমার কাছে এখনো সাড়াই লাগে নাই যে টিএনমেন স্কোয়ার মানে এটা সাতটিখানি ব্যাপার নয়, টিএনমেন স্কোয়ারটা একটা বিরাট ব্যাপার। সেটা কোনটা ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিত না কি বলতে চাচ্ছেন তারা? সেটা আমরা তো নকশালপন্থী অনেক গ্রুপ আছে, অনেক রকম ভাবনা আছে, তারা হয়তো কি আউটলুক।